নেপালের পর ফ্রান্স, সরকার বিরোধী আন্দোলনে অগ্নিগর্ভ ছবি কবিতার দেশ। বাংলাদেশ নেপালের মতোই সেখানেও আন্দোলনের সামনের সারিতে ছাত্র যুবরা। রাজধানী প্যারিস সহ দেশের বিভিন্ন প্রান্তে জ্বলছে ক্ষোভের আগুন। কেন এই আন্দোলন? দেনার দায়ে জর্জরিত ফ্রান্স। বিভিন্ন সামাজিক প্রকল্পের খরচে কাটছাঁট করেছে সেদেশের সরকার। ক্ষোভ দানা বেঁধেছে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর বিরুদ্ধে। প্রধানমন্ত্রী পদে সেবাস্তিয়ান লেকর্নুর নিয়োগে পরিস্থিতি আরও বেগতিক।
ফলো করুন anandabazar.com।